ويشفيه ثم يميته ويحييه والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. تمسكوا كتاب الله وسنة رسول الله صلى الله عليه وسلم ولا تتبعوا سبل السلاس فتكون من الخاسرين وتكون من المرتدين. وقال رسول الله صلى الله عليه وسلم فإن خير الكتاب كتاب الله، خير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وقال رسول الله صلى الله عليه وسلم سآتي على أمتي كما أتى على بني إسرائيل النعل بالنعل. إن بني إسرائيل قد تفرقت اثنا وسبعين فرقة ويتفرق أمتي সালাসা ওয়া সাবঈনা ফিরকা কুল্লুহুম ফিন-নার ইল্লা ফিরকাতান ওয়াহিদা। ফাকালু ইয়া রাসূলাল্লাহ মান হুম? ক্বালা মান আলাইয়া ওয়া আলা সুন্নতি। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নবী হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহর নবী আমরা জাগতিক, আধ্যাত্মিক এবং ধর্মীয় যে দৃষ্টিকোণ থেকেই চিন্তা করি না কেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো বিশ্ববাসীর জন্য তিনি নিয়ামত স্বরূপ ছিলেন। আল্লাহর নবী যদি না আসতেন, বিশ্বের এই আধুনিক সভ্যতা গড়ে উঠত না। আধুনিক সমাজ ব্যবস্থা আমরা এখন যা দেখছি তার রূপকার ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং পৃথিবীতে একটা জিনিস চিন্তা করে দেখুন, যেখানে ইসলাম গিয়েছে মানুষের মনকে ইসলাম এমনভাবে জয় করেছে, পৃথিবীর ইতিহাসে অন্য কোনো ধর্ম এটি করতে পারেনি। প্রতিটি ধর্মের একটি বর্ডার ছিল, পরিসীমা ছিল। যেমন হিন্দু ধর্ম, ভারতবর্ষই হচ্ছে এটার প্রভাব, হিন্দুস্তান বলে। ঠিক তেমনি বৌদ্ধ ধর্ম পৃথিবীর একটা নির্দিষ্ট এরিয়া, এই বৌদ্ধ ধর্মের পরিচর্যা মানুষ করে। কিন্তু ইসলাম এমন এক ধর্ম, পৃথিবীর কানায় কানায় এই ধর্ম ছড়িয়ে পড়েছে। একমাত্র ইসলামের মানবিক এবং ধর্মীয় যে গুণাবলী, এই কারণেই ইসলাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। আজকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসলে নারীরা যেমন তাদের অধিকার পেত না, সাধারণ আয়ের মানুষ, সাধারণ বর্ণের মানুষ তাদের অধিকার ফিরে পেত না। পৃথিবীতে সব জায়গায় মানুষ বর্ণ প্রথা বানিয়ে মানুষের ভেতরে, সমাজের মধ্যে এই বিভেদ তৈরি করেছিল।
যে ইউরোপ আজকে বড় বড় কথা বলে, যে মুসলমানদের অধিকার নিয়ে কথা বলে, আপনারা দেখবেন যে তারাই একসময় কালো এবং সাদা এই দুইয়ের যে পার্থক্য তৈরি করেছিল এবং তাদের মধ্যে যে বৈষম্য তৈরি করেছিল, এটি এখনও পৃথিবীর ইতিহাসে একটি কলঙ্ক হয়ে আছে। তারা কিন্তু আজকে অনেক বড় বড় কথা বলছে যে না, ইসলামের অধিকার নাই বা ইসলাম মানুষকে অধিকার ঠিক মতো দিচ্ছে না, কিন্তু সাদা কালোর বিভেদ তারা যে তৈরি করেছিল, অথচ সাড়ে চোদ্দশো বছর আগে ইসলাম হজরত বেলালকে ইসলামের প্রথম মুয়াজ্জিন বানিয়েছিল। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখুন আমাদের এই পুরো ভারতবর্ষ, হিন্দুস্তান আমরা যেটাকে বলতাম, বিরাট এক এরিয়া, বিরাট বড় এরিয়া। আমি গতকাল মিয়ানমার থেকে আসলাম। এই যে মিয়ানমারের যে জায়গা, এটা বৌদ্ধ অধ্যুষিত এলাকা ছিল, সেখানেও মুসলমান আছে। সেখানে কিন্তু মুসলমানদের বড় একটি অংশ এখনও সেখানে বিরাজ করছে। আপনি বৌদ্ধ সমাজ বলেন, হিন্দু সমাজ বলেন, মানুষের বর্ণে বর্ণে যে পার্থক্য, সামাজিক বৈষম্য প্রতিটা সমাজেই প্রকট ছিল। কিন্তু ইসলাম এসে যখন ইসলাম প্রচারক যারা ছিলেন তারা যখন মানুষের মধ্যে এই বার্তা দিলেন যে ইসলাম এমন এক ধর্ম, এখানে দেখেন মসজিদে আসলে যিনি আমির আর যিনি ফকির তারা এক কাতারে দাঁড়িয়ে যেতে পারেন। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যেখানে সবাই বসে আমির ফকির একসাথে খেতে পারেন। এই যে দৃষ্টান্ত, এই মহাদৃষ্টান্ত পৃথিবীতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এই পৃথিবীতে কেউ এই দৃষ্টান্ত দেখিয়ে দিতে পারেনি। আল্লাহ নবীর যে বিদায় হজের ভাষণ, আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, একটি জিনিস মনে রাখবেন, আমাদেরকে পাশ্চাত্য সভ্যতা খুব ডাকে, আকর্ষণ করে। আমরা মনে করি সেখানে কি না যেন আছে। আমরা এমন অনেকেই আছি, দেশে থেকে আমরা পাশ্চাত্য সভ্যতাকে আমরা চর্চা করি, সেটাকে আমরা ভালোবাসি, মনে করি যে না, এটার মধ্যেই মনে হয় আমাদের এই জাগতিক এবং ইহলৌকিক জীবনের সকল সম্ভাবনা, সকল সার্থকতা মনে হয় এর মধ্যে আমাদের ভেতরে নিহিত আছে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, মুসলমান যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে প্রতিষ্ঠিত না হতে পারবে, ততদিন মুসলমানদের জীবনে কোনোদিন উন্নতি হবে না, এটা মনে রাখবেন। মুসলমানদেরকে দাসত্ব করতে হবে অথবা তারা পিছিয়ে পড়বে। এই জন্য মনে রাখবেন, আল্লাহর নবীর আদর্শ ছাড়া, তার দেখানো নীতি ছাড়া আমাদের বাঁচবার কোনো উপায় নেই।
وقال رسول الله صلى الله عليه وسلم فإن خير الكتاب كتاب الله। সর্বোত্তম কিতাব, সর্বোত্তম জীবন ব্যবস্থা, সেটি হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। মা আয়েশাকে প্রশ্ন করা হলো, আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল? আল্লাহ মা আয়েশা উত্তর দিলেন, খুলুকুল কোরআন, আল্লাহ নবীর চরিত্র ছিল কোরআন। আল্লাহ নবীর চরিত্র সম্পর্কে জানতে চাও? আল্লাহ নবীর চরিত্র হলো কোরআন। এখন আপনি মুসলমান ঘরের সন্তান, দেখেন আমরা কোথা দিয়ে পিছিয়ে আছি। আপনি মুসলমান ঘরের সন্তান, আপনি বাংলা পড়তে পারেন, ইংরেজি পড়তে পারেন, ইংরেজি শুদ্ধ উচ্চারণ করতে পারেন, আপনার মতো এত সুন্দর ইংরেজি কেউ উচ্চারণ করতে পারে না। অথচ আপনি মুসলমান ঘরের সন্তান হয়ে শুদ্ধভাবে আপনি কোরআন পড়তে পারেন না। ব্যর্থতাটা কোথায় আপনার? আপনি একটু নিজে আপনি যাচাই করে দেখুন। আপনি ইংলিশ বলতে পারেন, ইংলিশ লিখতে পারেন, আপনার মতো ইংলিশ ভালো বলতে পারেন না। এমনকি ইংলিশের প্রভাবে আপনি আপনার নিজের মাতৃভাষা বাংলাও ঠিক মতো বলতে পারেন না। বাংলাকে আপনি এখন বাংলিশ বানিয়ে ফেলেছেন। অথচ আপনি আপনার ধর্মগ্রন্থ কোরআন, যেই কোরআন আল্লাহর নবীর চরিত্র ছিল, আপনি মুসলমান হয়ে বিশ্বাস করেন এই কোরআন আপনাকে মুক্তি দিতে পারে, আপনি সেই কোরআনটা শুদ্ধভাবে পড়তে পারেন না। কিভাবে আপনি আশা করেন যে আপনি উন্নতির স্বর্ণ শিখরে আপনি চলে যাবেন? ওয়াখায়রুল হাদি হাদিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বোত্তম পথ প্রদর্শক, সর্বোত্তম পথ প্রদর্শক হচ্ছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন সর্বোত্তম পথ প্রদর্শক। অথচ আপনার জীবনের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শের কোনো একটা মিল নাই, না বাহিরে না ভেতরে। হ্যাঁ, একটু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের একটা জিনিস ধরে রাখছেন, দেখা গিয়েছে যে কোনো কেউ মারা গেলে যখন আপনি জানাজার নামাজে উপস্থিত হচ্ছেন তখন একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরে মাথায় টুপি লাগাই আপনি যাচ্ছেন। এই সামাজিক অনুষ্ঠান যেগুলো, কেন? কারণ না গেলে মানুষ কি বলবে? আপনি যদি না যান, শরিক যদি না হন, মানুষ কি বলবে? অনেকেই আছেন শুধু জুমার দিনের মুসল্লি, শুধুমাত্র জুমার দিনের মুসল্লি তারা। অর্থাৎ জুমার দিন হলে ঠিক মতো গোসল টোসল করে সুন্দর জুমার নামাজে কি নামাজটা পড়ে খালি নামাজটা হতে বাকি, কি সুন্নত পড়ারও সময় আপনার নাই, নামাজও শেষ, আপনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। যারা নবীর আদর্শকে চর্চা করে আপনি তাদেরকে বাঁকা চোখে দেখেন, মনে করেন যে না, এরা ভিন্ন প্রজাতির মানুষ। আপনি তাদেরকে ভিন্ন প্রজাতির মানুষ মনে করেন যে আপনি জাতে উঠে গেছেন আর তারা এখনো ভিন্ন প্রজাতির মানুষ হিসেবে তারা রয়ে গেছে, আপনি এটা মনে করেন। হুজুরদেরকে মোল্লা মৌলবী বিভিন্ন নামে আপনি খোঁটা দিয়ে থাকেন, অথচ আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কোথায় খায়রুল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোথায় আপনি এবং আপনার কার্যক্রম আপনি যাচাই করুন। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, ওয়াশাররাল উমুরি মুহদাসাতুহা, আল্লাহ নবী বলেছেন নব উদ্ভাবিত নব উদ্ভাবিত সমস্ত পথ, নব উদ্ভাবিত সমস্ত মত হচ্ছে সমস্ত পাপের মূল। ওয়াকুল্লা মুহদাসাতিন বিদআ, আর নব উদ্ভাবিত পথগুলোই হচ্ছে বেদআত। ওয়াকুল্লা বিদআতিন দালালা, আর প্রত্যেক পথ ভ্রষ্টতার পরিণাম হলো, আর প্রত্যেক বেদাতের পরিণাম হলো পথ ভ্রষ্টতা। ওয়াকুল্লা বিদআতিন দালালা ওয়াকুল্লা দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথ ভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, একটা জিনিস খেয়াল করবেন, প্রতি ধর্মের মধ্যে সংস্কার আনা হয়েছিল, সংস্কার আনা হয়েছিল, অর্থাৎ তাদের এ ধর্মগুলোর মধ্যে খ্রিস্টান ধর্মের সম্মেলন হয়েছিল, ওয়ার্ল্ড সম্মেলন তাদের। এবার মিয়ানমারে গিয়ে দেখলাম যে বৌদ্ধদেরও এরকম তিনটা সম্মেলন হয়েছিল, মানে পৃথিবীর সব ধর্মীয় নেতা যারা ছিল তারা একত্রিত হয়ে ওই সম্মেলনগুলো করেছিল। খ্রিস্টান ধর্মের মধ্যেও হয়েছিল, এবং ওই সম্মেলন করে তারা ঠিক করেছিল বাইবেল কোনটা থাকবে আর থাকবে না। এটা কিন্তু ইতিহাস। মানে তাদের বাইবেল, এত বাইবেল রচিত হয়েছিল, এত বাইবেল রচিত হয়েছিল ওই সময়ে যে কোনটা আসলেই বাইবেল বা কোনটা আসলেই ইনজিল এটা তারা শনাক্ত করতে পারছিল না।
শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত দিল একটা বর্ষা দাঁড় করাবে এবং ওই বর্ষার মাথায় এই যে এই যে লিখিত পৃথিবীতে যত বাইবেলগুলো আছে ওই বর্ষার মাথায় এগুলোকে ছুঁড়ে মারবে, যেটা মাথায় আটকে যাবে সেটাকে তারা বাইবেল হিসাবে গ্রহণ করবে। এইভাবে লটারি করে তারা একটা বাইবেলকে সিলেক্ট করেছিল যে না, এটাই থাকবে আমাদের বাইবেল। ধর্মীয় সম্মেলন করে তারা এটাকে ঠিক করেছিল। ঠিক তেমনি বৌদ্ধ ধর্মের মধ্যেও এরকম সম্মেলন হয়েছিল, তিনটা হয়েছিল সম্মেলন বিভিন্ন সেঞ্চুরিতে এই সম্মেলনগুলো হয়েছিল তাদের। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে কোরআনকে এটাকে সংস্কার করার কোনো দরকার নাই। আল্লাহর নবী একেবারে হুবহু যেভাবে দিয়ে গেছেন সেভাবেই এটি সকল কালের জন্য, সকল যুগের জন্য এটা সব সময় সবচেয়ে মডার্ন আমাদের কোরআন এবং আল্লাহ নবীর দেখানো পথ। বিদায় হজে এই জন্য আল্লাহ নবী সুস্পষ্টভাবে বলে গিয়েছিলেন, লাকাদ তারাকতু ফিকুম আমরাইন কিতাব আল্লাহ ওয়া সুন্নাতি, দুটো জিনিস রেখে যাচ্ছি, আমার কিতাব এবং আমার সুন্নাত। আপনারা জানেন, স্বামী বিবেকানন্দের নাম শুনেছেন, সেই হিন্দু ধর্মের মধ্যে সংস্কার করেছিল এবং ওই সংস্কার না করলে এই ধর্ম আজকে এই এই সময় আর কেউ পালন করতে পারতো না এটাকে। কেউ কেউ মনে করেন ইসলামেও এরকম সংস্কার দরকার, তারা হচ্ছে পথভ্রষ্ট। মনে রাখবেন, একদম পথভ্রষ্টগুলা। এরা আল্লাহর নবীর দুশ্মন, এরা শত্রু, এরা ইসলামেরও শত্রু যারা এই জিনিসটি মনে করেন। কারণ যে নীতি আদর্শ আল্লাহর নবী দিয়ে গিয়েছেন আমাদের সুন্নাহ, এর চাইতে উত্তম আদর্শ, উত্তম সুন্নত পৃথিবীতে কেউ দিতে পারেনি। এবং আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছেন কাল কিয়ামতের ময়দানে সাআতি আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাইল আন নাআলু বিন নাআল, জুতার দুই পাট যেমন দেখতে একরকম হয়, আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের মধ্যেও এমন একদিন আসবে যেমন দিন এসেছিল বনি ইসরাইলের ভেতরেও। আপনারা দেখবেন আল্লাহ নবীর এই ভবিষ্যৎবাণীগুলো, আল্লাহ নবী তার জীবনে যত ভবিষ্যৎবাণী করেছেন একটা ভবিষ্যৎবাণী বৃথা যায়নি। বলেছেন আমার উম্মতের মধ্যে এমন দিন আসবে যেমন দিন এসেছিল বনি ইসরাইলের মধ্যে। বনি ইসরাইলরা বাহাত্তর কাতারে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর কাতারে। কুল্লুহুম ফিন্নার ইল্লা ফিরকাতান ওয়াহিদা, তাদের প্রত্যেকেই জাহান্নামে যাবে একটা দল ব্যতীত। জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ মান হুম ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আল্লাহ নবী বললেন, যারা আমার সুন্নতের উপরে প্রতিষ্ঠিত থাকবে একমাত্র তারাই হবে মুক্তিপ্রাপ্ত দল।
আল্লাহর আশেক ও সালেকবৃন্দ, সেজন্য আল্লাহর নবীর জীবনাদর্শকে আপনি জানুন। পৃথিবীতে যতদিন মুসলমানগণ আল্লাহর নবীর এই জীবনাদর্শকে তারা মনে প্রাণে মেনে চলেছেন, পৃথিবীতে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। আজকে যে মুসলমানদেরকে দেখতে পাচ্ছেন, এই পরিণতি মুসলমানদের ছিল না। আজকে অর্থ সম্পদ পশ্চিমাদের হাতে চলে গিয়েছে, কিন্তু অর্থ সম্পদের মালিক ছিল মুসলমানরা যুগে যুগে। কি আব্বাসীয় শাসন আমল পাঁচশো বছর পৃথিবী শাসন করেছে, অটোমানরা ছয়শো বছর পৃথিবী শাসন করেছে। কিন্তু আমরা নবীর আদর্শ থেকে যখন সরে গিয়েছি, আমাদেরকে এই করুণ পরিণতি বরণ করতে হয়েছে। আল্লাহ আমাদেরকে জানবার এবং বুঝবার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম। আলহামদুলিল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
ভালো আছি। আলহামদুলিল্লাহ।
أشهد أن لا إله إلا الله.
আল্লাহ আল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ
أشهد أن لا إله إلا الله.
আলাইকুম ভালো আছি।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
الله أكبر الله أكبر لا إله إلا الله।
আল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী লা শারীকা লাহু ফি মামলুকাতিহি আল-ওয়াহিদ আল্লাযী লা ইউনাদি লাহু ফি ওয়াহদানিয়াতিহি ইমরিদুল খালকা ওয়া ইউশফীহি সুম্মা ইউমীতুহু ওয়া ইউহয়ীহি ওয়াল উমুরু তাজরি বিইরাদাতিহি ওয়া হিকমাতিহি। আহমাদুহু হামদান মু'তারিদিন বিমুলুহিয়াতিহি ওয়ালহামদুলিল্লাহিল্লাযী আলিমান খাবীরা ইয়া'লামু মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়া'রুজু ফীহা ওয়া মা তাহতাস সারা। ফানাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি ওয়া আসহাবিহিল আজমাইনা ইলা ইয়াউমিল কিয়াম। আম্মা বা'দ, ইবাদাল্লাহ তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ তামাসসাকু কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাকুনা মিনাল মুহতাদিন ওয়া তাকুনা মিনাল মুরশিদিন।
ওয়ালা তাত্তাবিউ সুবুলাস সালাস ফাতাকুনা মিনাল খাসিরিন ওয়া তাকুনা মিনাল মুরতাদ্দিন। ইবাদাল্লাহ, ফাইত ফাইত্তাইজু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام، خصوصا على صاحب الصدق عامل المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان عامل المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان عامل المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه وعلى صاحب الحلم والعلم والعرفان أمير المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروني ولا تكفرون.